একদিন অজানার দিকে মুখ রেখে শুয়ে থাকে এক দেহ, শ্বাসহীন, স্পর্শহীন, নামহীন। দেহ থেকে ধীরে ধীরে উঠে আসে গন্ধ, ক্ষয় আর অবশ্যম্ভাবী সত্যের। পোকামাকড় পিছে নীরব সৈন্যদল যেন, অথচ অনন্তের ভাষা বোঝে তারা। তারা জানে এই দেহ একদিন দাবি করেছিল দেবত্ব, চেয়েছিল পৃথিবীকে জয় করতে, কিন্তু মাংস গলে যায়। যে চোখ দেখেছিল স্বপ্ন, সে নেমে আসে অন্ধ কোটরের অতলে। হাড়েরা নিঃশব্দে মাটির ভাষা শেখে, আর কবর, সে তো চুপচাপ গ্রাস করে সব অহংকার, সব গর্জন, সব অধিকার আর সব অর্জন। কে ছিল রাজা, কে সাম্রাজ্যপতি, কে মহানায়ক, কে প্রেমিক, কে কবি, কে খলনায়ক, মাটি কিছুই মনে রাখে না। তার কাছে সবাই এক, একটাই গল্পের শেষ বাক্য। এত শক্তি, সিংহাসন, এত ধন, এত নাম, সব গলে যায় প্রথম বৃষ্টির ধুলায়। শুধু মাটি জানে সব, মাটি সব নেয়, তবু কিছুই বলে না। শুধু মাটি জানে সব, শুধু মাটি।